আমি ভাই এমন জেনারেশনে বিলং করি, যখন প্রথম বাংলা সিনেমা দেখা স্টার্ট করি তখন থেকে আমার প্রথম প্রিয় হিরো ছিল ভাই আমাদের সকলের প্রিয় জিদ্দা। তো আজকে ভাই জিৎদার জন্মদিন, জিৎদার প্রিয় সিনেমা দেখে আমি বড় হয়েছি, যেমন তোমার বন্ধন বলো, হিরো বলো, প্রেমী বলো বা সাথী বলো। তখন তো দেব ছিল না, মানে দেব অনেক পরে এসেছে। তো যখন আমি সিনেমা দেখা স্টার্ট করি, জিদ্দা ভাই আলাদাই জায়গা করে নিয়েছে। তো আমার কাছে এখনও দাঁড়িয়ে jeet আর দেব সমান জায়গায়, যতই সুপারস্টার মেগাস্টার এই তকমা মকমা যাই হোক, দুজনই আমার কাছে সমান। কিন্তু এই যে জিৎদার পুরোনো সময়ের সিনেমাগুলো এত প্রিয়, এখনও ভাল লাগে। তুমি যদি টিভিতে লক্ষ্য করো, এখনও দাঁড়িয়ে জিৎদার পুরোনো সিনেমাগুলো দেয়, নতুন সিনেমাগুলো দেয় না। রাবণ দেয় না, তারপর তোমার যে নতুন নতুন সিনেমা বেরিয়েছে, চেঙ্গিস তো রিলিজই হয়নি, বা নতুন সিনেমা বাচ্চা শ্বশুর, এগুলো টিভিতে তোমরা দেখতে পাবে না। দেখতে পাবে পুরোনো সিনেমা, যেমন বন্ধন, প্রেমী, সাথী, রেগুলার রেগুলার মানে যদি কালার্স বাংলা চালিয়ে বসো, ওই একটা চ্যানেলেই বাংলা সিনেমা বেশি দেয়। সিনেমা কালার্স বাংলা সিনেমার কথা বলছি, সেখানে এই জিৎদার সিনেমা না দেবদার সিনেমা দেখতে পাবে। তো যতবারই আমি টিভিতে মানে চেঞ্জ করি ওই রাতে 8টা 9টার দিকে, তখনই এই সিনেমাগুলো চোখে পড়ে, আমি দেখি লাস্টের মোমেন্ট বা কিছু মোমেন্ট দেখি। প্রেমী চলছে একদিন, সাথী চলছে একদিন, এই সিনেমাগুলো চলতে থাকে, ঠিক আছে। মানে এই যে সিনেমাগুলোর ভ্যালু এতটা পপুলার, এখনও এই সিনেমাগুলো চলে, কারণ আমরা সেই সময়টা থেকে বেরোতেই পারিনি। আমরা হয়তো 2025-এ চলে এসেছি, কিন্তু ওই যে সময়টা যখন এই সিনেমাগুলো একের পর এক বেরোতো, বন্ধন, সাথী, তারপর প্রেমী, ঠিক আছে, একটার পর একটা যে সিনেমাগুলো বেরোতো, জোশ, ঠিক আছে, আরও আরও সিনেমা যেগুলো আমি অনেক আছে, ঘাতক খুবই আন্ডার রেটেড, মাঝে মাঝে দেয়, এই সিনেমাগুলো বেরোতো। সেই সময় ফ্যান আমরা, মানে যখন দেবের কোনো মানে পাত্তা ছিল না, যখন জিদ্দা রুল করছিল, মানে আমার হয়তো প্রথম দেখা জিৎদার মানে সঙ্গীত বাংলায় গান হতো, সে ছিল বড়ই আনমন, মানে রেগুলার দিত, ঠিক আছে, মানে বন্ধন সিনেমার গানটা। এবং তখন একটা চ্যানেল ছিল, তখন আমি প্রায় ওই চ্যানেলে দেখতাম, মানে সিনেমাগুলো যেটা দিত, রবিবার করে একটা দিত। তখন থেকে ভাই আমি জিৎদার ফ্যান। জিদ্দা ভাই মানে প্রথমে সেই জায়গাটা করে রেখেছে যে সেই হিরো jeet কোয়েল জুটি। এখন আমরা ভাই কনফিউশনে থাকি যে jeet কোয়েল বলবো না দেব কোয়েল বলবো, কিন্তু আমার পার্সোনালি jeet কোয়েল জুটিটা একটু বেশি পছন্দের, আবার মাঝে মাঝে মনে হয় দেব কোয়েল জুটি বেশি পছন্দের। আমি কনফিউজ ভাই, মানে দুজনকে সাথেই ভাই মানে কোয়েল দিকে ভালো মানায়, কিন্তু jeet কোয়েল আমি যেহেতু প্রথমে দেখে এসেছি একটু বেশি ভাল লাগে, ঠিক আছে, মানে এই ব্যাপারটা রয়েছে। তো এই দিক থেকে ভাই মানে সেই প্রথম যে দেখা মানিক সিনেমাটা, হ্যাঁ মানিক সিনেমাটার কথা বলতে ভুলে গেলাম, মানিক সিনেমাটাও আন্ডার রেটেড, ঠিক আছে, মানে লোকেদের কাছে সে জানেই না, বা যারা আজকালকার দিনে জিৎদাকে ফলো করছে জানেই না যে ভাই জিৎদার মানিক বলে সিনেমা আছে। এছাড়া শুভদৃষ্টি আছে, অনেক অনেক সিনেমা আছে যেগুলো ভাই মানে রেগুলার দেখতাম ভাই টিভিতে, ঠিক আছে, মানে রবিবার করে বা শনিবার করে। তো ভাই আজকে জিৎদার জন্মদিন, মানে আমরা সেই সময়টা থেকে বেরোতেই পারিনি, সেই আমি যে পুরোনো জিৎদার ফ্যান, ঠিক আছে, মানে এখনও রয়েছি, মানে এই জিৎদার ফ্যান তো রয়েছেই, যেটা পরের বছর আসছে সিনেমা, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, কিন্তু আমরা যেটা আগের সময় মানে যেইটার জন্য আমরা জিৎদার এতদিন অবধি ফ্যান রয়েছি, এত বছর ধরে রুল করা, বাংলায় মানুষদের মধ্যে একটা হিরো হিসাবে জায়গা করা, সেটা সবার পক্ষে পসিবল নয়। jeet দেব এরা দুজনেই জায়গাটা রেখেছে। তো আজকে জিৎদার জন্মদিন, তো আজকে বসের জন্মদিন, ঠিক আছে, সবাই হয়তো জিৎদাকে ফলো করে, কিন্তু সেই সময়টার জন্য জিদ্দা ভাই এখন আমাদের মনে রয়েছে। তো হ্যাপি বার্থডে জিদ্দা। তো আজকে বার্থডে স্পেশাল এইটুকুই ভিডিও, মনে হলো কথা বলি, তো এটাই বলবো, হ্যাপি বার্থডে জিদ্দা।